12 জনে একটা গরু।
হ্যাঁ, না না না, প্রতি 2000 টাকা করে প্রতি 2 মাস অন্তর অন্তর একটা করে গরু কিনবাম, গরু কিনে মানুষের দিবাম।
হ্যাঁ, একটা গরু কিনবো। এখন 2000 টাকা 10 জনে দিয়ে কত 20,000 টাকা।
না না, 20 জনে না, 12 জনে 4800, 48,000। তা 48,000 আর দুই তিন 48,000 না, আর যদি 1-2 হাজার টাকা লাগে।
12 দিয়ে 2 মাসে 48,000।
আর আমরা এত বড় না, বড় কিনে লাভ নাই। আপনার 40 থেকে 50-এর
500।
এই সেনারুল ভাই,
ভিতরে যেটা, এটা আপনার 6 মাস লাগে প্রায় 20,000 টাকা, 40,000 টাকা লাভ হবে।
এই সেনারুল ভাই কিছু বলেন।
আসলে খুবই ভালো লাগতেছে, আমাদের একজন ভালো গ্রাহক আলম ট্রেডার্স, ওনার এই যে প্রজেক্ট দেখে আমরা খুবই খুশি হইলাম।
গরুর ব্যবসাটা বলেন। আনন্দিত।
এবং আমি মনে করি ওনার মতো প্রত্যেকেই যদি বুঝতে পারে যে টাকাকে ভালো খাতে খাটাবে, তাহলে কি হবে যে মানি বিগেটস মানি, এটা সত্য হয়। অনেকে আসলে টাকা নিয়ে খেয়ে ফেলে, ভাবতেছে যে মনে করেন যে না না হাসার কিছু নাই, মানে বিষয়টা হলো প্রথমেই ভাবে যে নিজের টাকা পাইছি।
না, সুন্দর করে কইছেন, মানে আপনার অ্যাপ্রোচটা সুন্দর লাগছে।
আমরা তো আজকে অনেকেই এসেছি, এই তা আপনারা কোন প্রতিষ্ঠান থেকে এসেছেন এখানে?
আসলে খুব ভালো লাগতেছে। আমরা রূপালী ব্যাংক পিএলসি, এদিকে যান ম্যাডাম, সাইডে লাগবেন না,
রূপালী সামনে।
ঠিক আছে।
আচ্ছা, আপনি যেভাবে দাঁড়াইলেন সাইডে তো লাগবেই।
আর আলম ভাই, আপনাদের আলু ক্ষেতের কি অবস্থা?
আলু ক্ষেতের অগ্রগতি ভালো, আলু বড় হচ্ছে, এই আর এক মাস পরে আলু তোলা যাবে।
আলু বড় হইতাছে, বড় হইতাছে, বড় হওয়ার পরে বেচবো। তুই
এখন যদি আলুর দাম হয় 10 টাকা কেজি, তখন তো লাভ হইবে না ভাই।
না, আলুর দাম যদি 10 টাকা হয়ে যায় তাহলে আমাদের অনেক লস হবে, কারণ 1 কেজি আলু উৎপাদনে আমাদের 35 টাকার উপরে খরচ হবে আমাদের।
তাহলে ভাই এতটা আশা করা যায় না, মানে আপনারা যে সময় আলুর দামের পরিমাণ কমতাছে, তবে আশা করি আর দোয়াও করি যাতে আপনাদের এইখান থেকে মানে লাভবান হন, ভবিষ্যতেও যাতে আপনারা এই যে আলু ক্ষেত অন্যান্য ক্ষেতে আপনারা প্রজেক্ট করতে পারেন, ভালো খাতে কাটাতে পারেন, এই দোয়া প্রত্যাশা রইল।
টাঙ্গাইল বলে মধুপুর বলে 2 টাকা কেজি ফুলকপি, এক টাকাই না এখানে বেচলে তো লাল হয়ে গেলাম।
আর এই যে টমেটো দেখেন, যে প্রত্যেকটা গাছেই মূলত ভালো টমেটো আসছে, ঠিক আছে, খুব ভালো লাগতেছে দেখা, মানে অনেকদিন পরে যে
টমেটো না, টমেটো, টমেটো না, টমেটো।
না ভাই আমি এটা পারি না, আমরা টমেটোই বলতে হইব।
রাহুল ভাই শোনেন, কারণ আমরা তো আলু গুঁড়ার ক্ষেত করছি।
এখন যদি বলছি যে হ্যাঁ
তুমি তো দৌড়ি দিয়া আমি পরে উড়ি কি তোমার বলে সিমের বিচি মনে হয় নাকি সিম। এরপরে টমেটো ঠিক আছে।
না আসলে ভালো, দেখেন তো টমেটো গুলা, মানে আপনি ভিউ করেন প্রত্যেকটা গাছেই, প্রত্যেকটা গাছের মনে হয় উৎপাদন করে সবকিছু বাদে অনেক অনেক টমেটো আসছে, মানে ওইখান থেকে আমার কাছে মনে হয় অনেক লাভবান আছে আলম ভাই।
ও ইয়া, দুলার বাজার আরো সুন্দর কয়। ভাই, এ ভাই, আলম ভাই, এই সোনাল ভাই, দুলার বাজার টমেটোর কি টাকা জানেন?
যে
টমাটো, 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 টমাটো।
হ্যাঁ এমাটের
ইন্ডিয়ান না মাথা ইন্ডিয়াতে এরকম করে টমেটো।
আয়েন আয়েন,
আলম ভাই চলেন, আমরা টমেটো বাগান থেকে এখন আমরা লাউর বাগানে চলে যাব।
আরে এদিকে এদিকে। এই সোনাল ভাই,
হ্যাঁ,
আমরা এখন আছি এই সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার পলাশ বাজারের পাশেই একটি গ্রামে।
এটা খুবই ভালো। আসলে আমরা অনেকেই ভাবি যে গুড়া ফসল, বিভিন্ন ফসলগুলো আমরা মনোযোগ দিই না। আসলে কেউ যদি মন থেকে মানে চাষাবাদ করতে চায়, কৃষিকাজটাকে ভালো দিকে নেয়, হ্যাঁ, মানে আধুনিক যে চাষাবাদ পদ্ধতি এগুলা যদি মনোযোগ সহকারে, তাহলে মনে হয় যে অনেক লাভবান হবে। আমরা আসলে বাস্তবে দেখতে দেখতে আসলাম, ঘুরে দেখলাম যে প্রত্যেকটা টমেটো, একটা টমেটো গাছে যত টাকা ইনভেস্ট করছে, আমার মনে হয় এর 5-10 ভাগ লাভ হবে। আশা করি মানে প্রত্যেকেই মনোযোগ দেওয়া উচিত, যখন যেই সিজনাল যে মানে ক্ষেতগুলো যেন আবাদ না থাকে, এটা চাষাবাদের যোগ্য করা উচিত।
কৃষিতে সাফল্য আসুক, কৃষকরা আরও উদ্বুদ্ধ হোক, আমরা দোয়া করি এবং এই কৃষকের জন্য শুভকামনা রইল।
আসলে আমরা শুধু টমেটো বাগান দেখতেছি না, মাঝখানে আমাদের লাউ বাগানও আছে। দেখেন যে এই যে লাউয়ের মানে এখানে ডুগা, তারপরে এই লাউ, সব কিছু খাওয়া যায় এবং সব কিছুই এই বিজনেস ক্ষেত্রে প্রয়োগ করতে পারে। দেখেন এই যে লাউয়ের যে ওনারা আসলে বুঝে, উনি এই যে এই ক্ষেতগুলার মালিক, উনি আসলে সকল ব্যবসায় বুঝে, মানে কৃষির সময় কৃষিকাজে মনোযোগী। অন্য অন্য দেখলাম উনি অনেক বড় ব্যবসায়ী পলাশ বাজারে। হ্যাঁ, সকল ক্ষেত্রে দেখা যায় যে ওনার ভালো জ্ঞান আছে। আসলে যারা জ্ঞান আছে, বাস্তব জ্ঞান আছে, ব্যবসাটাকে বুঝে এবং বিজনেস মাইন্ড আছে, ওরা সকল ক্ষেত্রেই সাফল্য নিয়ে আসতে পারে। ঠিক আছে, প্রত্যেকে একটা একটা করে লাউ নিয়ে নেন। তো
এই চাষির পক্ষ থেকে আমাদেরকে লাউ উপহার দেওয়া হচ্ছে,
সব যাবেন?
না, এগুলা তো খুব ডিগা লাউ।
কচি লাউ, সিলেটি ভাষায় বললে ডিগা।
আমরা এই দেশের ভাষা বলতে হবে কচি বলতে পারবে না, ডিগা বলতে হবে, ডিগা লাউ।
আমি আসবো। আচ্ছা।
আলম ভাই, দাদাকে ধন্যবাদ দেওয়া উচিত এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য, সাথে আবার ফ্রি খাবার।
আসলে আসলে দাদাকে আসলে সবচেয়ে বড় এই টাকা ঢুকলে কি ভাই, আমার ব্যাংকে আমার টাকাটা হামাইছে নি, মানে এই জিনিসটা খুব ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। স্টাইল খুব সুন্দর লাগে, গেঞ্জিটা তুলছে। শাল ভাই, আজকে লাল না কালা
এই নিয়মদা, গোবিন্দনগর, গোবিন্দনগর,
কোনটা বুঝছেন? বেটার ভিতরেরটা।
ওই যে মিনি স্টেডিয়াম যে, এই নো, ওই যে প্রজেক্ট দেখতে আইছি এই মিনজা।
না, আসলে খুব ভালো লাগতেছে। তবে আলম ভাই, লাইভ কি চলমান নাকি?
লাইভ চলমান।
আসলে অসংখ্য ধন্যবাদ আমাদের দাদা গৌতম বাজার ম্যানেজার।
আপনি কই? এদিক দিয়ে পড়ুন যে জনতা বাজার দিয়া
এত ভালো লাগতেছে যে আজকের দিনটা উনি আসলে একটা ছোট পরিসরে একটা আয়োজন করছে খাওয়া দাওয়ার জন্য, ব্যাংক কিন্তু আসলে খাওয়া দাওয়ার চেয়ে ওনার আন্তরিকতাটা আরো বেশি ছিল, যেটা আমরা আসলে অনেক ভালো,
ব্যাংকও আইমু। আপনি আইন, আমরা সবাই আছি এদিক দিয়ে।
খাওয়া হয়েছে, সেই খাওয়া।
মানে খাওয়া দাওয়া তো বলবো অসাম, এরপরে আন্তরিকতাটা এটা অনেক বেশি। এর চেয়ে দ্বিতীয় কথা হলো
ক্লোজিং এর আনন্দ আজকে আমরা পাইছি।
সুন্দর একটা দিন, সবাই একসাথে আড্ডা দিলাম।
শুধু ক্লোজিং না, আজকের আনন্দ এটা।
আসলাম, এটা আসলে কি বলবো, ভাষায় প্রকাশ করা অসংখ্য ধন্যবাদ।
না, আসলে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা ইউটিউব লাইভ শেষ করে আমরা ফেসবুক লাইভে যাব।
বাপরে বাপ।
এতক্ষণ কি আপনি ইউটিউবে
শালা।
ভাই।